প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
কাজল।
কাজল, খুব সুন্দর নাম। কাজল আপু, আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন বলেন?
আসছি ভাই, ইউটিউবে কেউ কেউ করে আসে, অনেক কষ্ট করে আসি।
আচ্ছা, কি কষ্টে আছেন?
আসি, বাবাটা একটা বিয়া করছে, মাটার সাথে ডিভোর্স হয়ে গেছে। আমরা ছোট থাকতে বিয়া করছে, এখন সৎ মায়ের এখানে থাকে, আমাদের খোঁজ খবর নেয় না। ছোট ভাইটাকে নিয়ে দাদির এখানে ছোটকাল থেকে দাদা দাদি মানুষ করছে, অনেক কষ্ট। এখন তাদেরই সংসার চলে না, বুড়া মানুষ নিজে একা হাতে কাজ করে 150-200 টাকা পায়, অত তো সংসার চলে।
তো এত কষ্ট করেন কে? বিয়ে শাদী করছেন?
যে না, বিয়ে শাদী করার একটা ভালো মনের মানুষের আশায় প্রতিবেদনের সামনে আসে।
তো বিয়েটা করে ফেলেন।
এর জন্যই তো আসছি যে ভাই কষ্ট দেখা এ দেখা পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করতে চাবে, সে দেখতে যেরকম ঘোড়া আসে ভাই, ঘোড়া আইলে কি গরিব মানুষ আইলে যৌতুক টৌতুক চায়, এর জন্য।
কেন বিয়ের গঠর আসে না? বিয়ের গঠর আসে না মেয়েতে? ওই জন্য হয় না। আচ্ছা আচ্ছা, যদি যৌতুক ছাড়া যদি মনে করেন যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায়, আপনি করবেন?
জি,
দেখা গেলো সে দেখতে কালো বা বয়স একটু বেশি আপনার থেকে।
তাতে আরো বেশি ভালো। কালো মানুষরা কখনো ছাইরা চলে যাবে না, সে সবসময় পাশে থাকবে ভালোবেসে। আর চেহারা হইলে চেহারার বড়াই দেখাইয়া চলে যাইব গা।
আচ্ছা আচ্ছা, তো আপনার চাচ্ছেন চেহারা ভালো না হোক, কালো হোক বা মোটা হোক, সমস্যা নেই, তা আপনি তাকে বিয়ে শাদী করবেন।
হুম, হ্যাঁ সমস্যা নাই, বয়স যেতে হোক কোনো সমস্যা জি,
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
জি,
আচ্ছা, নাম্বার যে নাম্বার দিবেন ওটাতে কি ইমো আছে?
এই মনে হয় টাচ ফোন নাই ভাই, গরিব মানুষ টাচ ফোন কোনো পাবে
তো দেখা গেলো অনেক প্রবাসী ভাই আছে, আপনাকে ভিডিও করে দেখতে চাইলো, কীভাবে দেখবে?
দেখতে চাইলে ভাই এখন তো মনে করো দেখার কোনো ব্যবস্থা নেই, আমরা থাকি ভাড়া বাসায়, পরের এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, তো সে ফোন কিনে দেয়, আপনি দেখা করবেন তো, কথা বলবেন?
অবশ্যই। হুম।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
কাজল।
কাজল আপার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01309715047। আমি নাম্বারটা আবারও বলছি 01309715047। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।